এখন যে আপনারা কয়েকটা ভিডিও ক্লিপ দেখলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে ঘোরাঘুরি করছে। এখন আপনি ভাবছেন যে এইগুলো ভিডিও ক্লিপ কিভাবে তৈরি করা যায়। হ্যাঁ, আপনি নিজেই এই ভিডিও ক্লিপ তৈরি করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে। এমনকি এই চ্যানেলটা দেখুন, মুন হিন্দি অ্যানিমেশন, এখানে একশো উনত্রিশটা ভিডিওতে চল্লিশ লাখ সাবস্ক্রাইবার। ভেবে দেখুন, এইগুলো ভিডিও আপলোড করে একশো উনত্রিশটা ভিডিও আপলোড করে চল্লিশ লাখ সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর ভিউজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এখানে পপুলারে যে আমি যদি যাই তাহলে কত আছে, নয় কোটি, আট কোটি, তারপরে ফোর পয়েন্ট সেভেন, ঠিক আছে, তারপরে ফোর পয়েন্ট ওয়ান, মানে সব কোটিতে আছে। এই যে five point three, four point one, সবগুলো কোটিতে আছে। এগুলো ভিডিও কিন্তু আপনিও বানাতে পারবেন মোবাইল দিয়ে খুব অল্প সময়ের মধ্যে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো ভিডিও কিভাবে তৈরি করা যায়। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপটা ডাউনলোড করবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্লে স্টোর ওপেন করবেন, প্লে স্টোরে এখানে সার্চ বারে যাবেন, এখানে লিখে সার্চ করবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি আপনার সামনে এখানে চলে আসবে, এই যে দেখুন, ঠিক আছে। এবার আপনি এখানে যাবেন, এখানে আপনার ডাউনলোড অপশন দেখাবে, আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আপনার ডাউনলোড অপশন দেখাবে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পর এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি এখানে ডবল লাইনে ক্লিক করবেন, এখানে আপনি এখানে এসে ক্লিক করে দিবেন, মানে লগ ইন করবেন ক্লিক করে, ঠিক আছে। তো এবার আপনি কি করবেন, এখানে আস্ক এনিথিং, আস্ক এনিথিংয়ে কী করতে হবে, আপনি যে বিষয়ে ভিডিও বানাতে চান সেই বিষয়টা এখানে লিখতে হবে, মানে একটা শর্ট গল্প লিখতে হবে। ধরুন আপনি ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও বানাবেন, শর্ট ভিডিও। তো এখানে কি করবেন, এই যে এখানে আস্ক এনিথিং যেটা আছে, এখানে আস্ক এনিথিংয়ে আপনাকে সেই গল্পটা লিখতে হবে। তো আমি এখানে চ্যাট জিপিটিকে বলে দিব, আমাকে একটি গল্প লিখে দিন, সেই গল্পে খরগোশ এবং কচ্ছপ থাকবে, গল্পটি হবে ত্রিশ সেকেন্ডের জন্য, এটা লিখবেন, ঠিক আছে। লেখার পর আপনি এখানে কি করবেন, সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে কিন্তু চ্যাট জিপিটি কি করবে, এই যে দেখুন, আপনাকে কিন্তু সব খরগোশের গল্পগুলো, মানে খরগোশ আর কচ্ছপের গল্প এখানে ত্রিশ সেকেন্ডের জন্য লিখে দিচ্ছে, ঠিক আছে। আপনার এখানে এই যে দেখুন, এখানে সবগুলো এখানে লিখে দিয়েছে। তো এবার আপনি কি করবেন, এটাকে কি করবেন, এখান থেকে এটাকে সিলেক্ট টেক্সট করে এখানে কপি করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই গল্পটি শুধু কপি করলাম। কপি করে এবার আপনি কি করবেন, আপনি আপনার ওই নোটবুক যে অ্যাপটা আছে সেখানে এসে পেস্ট করবেন, ঠিক আছে। তো এখানে এই যে প্লাস আইকন আসবেন, আপনি এখানে প্লাস আইকন আসবেন, ওখানে এখানে কি করবেন, ঠিক আছে। তো এবার এখানে পেস্ট করে দিবেন, আমি এখানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। আমি পেস্ট করে দিলাম। এবার পেস্ট করার পর আবার চ্যাট জিপিটিতে আসবেন, ঠিক আছে। চ্যাট জিপিটিতে আসার পর আপনি কি করবেন, এবার যে এখানে সেই যে গল্পটি আপনি কপি করেছিলেন সেখানে পেস্ট করবেন।
পেস্ট করার পর এবার এটা নিচে একটু স্পেস রাখবেন। তো এবার কি বলবেন চ্যাট জিপিটিকে, যে বলবেন যে এই গল্পটিকে বিভিন্ন আকারে বা পার্ট পার্ট আকারে প্রম্পট লিখে দিন। আমি এটা লিখে সেন্ড করলাম, ঠিক আছে। এবার আপনি এবার কি দেখবেন যে আপনাকে কিন্তু এখানে পার্ট বাই পার্ট আপনাকে কিন্তু প্রম্পট চ্যাট জিপিটি লিখে দিবে। তো এই যে দেখুন আপনাকে কিন্তু প্রম্পট লিখে দিয়েছে part to part, part one, part two, তারপরে পার্ট থ্রি, তারপরে আপনার চলে আসছে part four, text on screen, ঠিক আছে, এগুলো সব আসছে। পার্ট ফাইভ আপনার চলে আসলো। এইভাবে কিন্তু আপনার প্রম্পটগুলো চলে আসবে পরপর, ঠিক আছে। পর এবার পরপর আসার পর এবার প্রম্পটটিকে কী করবেন সেটা আপনাকে সামনে দেখিয়ে দিচ্ছি। তো এবার যাই হোক প্রম্পট আপনার এখানে লেখা শেষ হয়ে গেল। তো এবার কি করবেন, এই যে এগুলো প্রম্পট যে আছে এগুলো কিন্তু আপনাকে কিন্তু কপি করতে হবে। তো আমি এখান থেকে কপি করবেন, এই যে এখান থেকে পার্ট ওয়ান থেকে কিন্তু আপনাকে কপি করতে হবে। এই যে দেখুন এখানে প্রম্পটটা এখান থেকে কপি করে সম্পূর্ণ কপি করবেন, মানে পুরোটা কপি করবেন, ঠিক আছে। তো আমি এখানে কপি করে নিচ্ছি। ভিডিওটি একটু লম্বা হবে, মনোযোগ সহকারে দেখবেন আপনারা, ঠিক আছে। তো আমি এখানে কপি করে নিলাম। কপি করার পর মানে নোটপ্যাডে আবার আসবো, নোটপ্যাডে প্লাস আইকনে আবার যাব, আমি এখানে কি করব পেস্ট করে দিব। আবার আমি ওখানে যাব, চ্যাট জিপিটিতে যাব। এবার আমি এখানে কি করব, এখানে লিখব যে এই প্রম্পটকে, যাই হোক আমি টাইপ করে দিচ্ছি, প্রম্পটকে ইংরেজি ইংরেজিতে লিখে দিন। এটা লিখে কিন্তু চ্যাট জিপিটিতে সেন্ড করে দেবো। তো আমি এখানে সেন্ড করে দিলাম। তারপর চ্যাট জিপিটি কী করবে, সেই যা বাংলাতে যে প্রম্পটগুলো লিখে দিয়েছিল সেগুলো কিন্তু এবার ইংরেজিতে ট্রান্সফার করছে। তো এবার ইংরেজিতে এবার ট্রান্সফার হচ্ছে, এই যে দেখুন আপনার কিন্তু হয়ে যাচ্ছে পরপর। তো এখান থেকে আমি কি করবো, এবার কপি করবো। এটা ওই যে এর আগের মতো করে আবার কপি করবো, সিলেক্ট কপি করবো। এটা পার্ট ওয়ান থেকে আপনাকে এখানে কপি করতে হবে, পুরোটা আপনাকে কপি করে নেবেন এখান থেকে পুরোটা। তো যাই হোক আমি এখানে পুরোটা কপি করছি, কপি করে নিচ্ছি, মানে কপি করে নিলাম। কপি করে আবার নোটপ্যাডে যাব, ঠিক আছে। নোটপ্যাডে যাওয়ার পর আমি এখানে আবার ওই পেস্ট করে দিব। পেস্ট করার পর এবার আপনি কি করবেন, এবার আবার চ্যাট জিপিটিতে যাবেন। চ্যাট জিপিটিতে যাওয়ার পর যেটা আপনি কপি করেছিলেন ইংরেজিতে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে যাই হোক ভালোভাবে কিন্তু কপিটা হয়নি, আমি আবারও কপি করে নিচ্ছি সম্পূর্ণ। এখানে যাবেন পুরোটা এখানে আমি সিলেক্ট করব, সিলেক্ট অল করব। যাই হোক সিলেক্ট অল করলাম, কপি করলাম। কপি করে চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিতে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আবার নিচে এটা যাবেন, এখানে স্পেস দিবেন, এখানে এবার বলবেন যে প্রম্পট কে ইমেজ প্রম্পট প্রম্পট করে দিন, ঠিক আছে। এই প্রম্পটকে যাই হোক এই প্রম্পটকে ইমেজ করে দিন, ঠিক আছে। এখানে সেন্ড করবেন। এবার কী করবে চ্যাট জিপিটি কী করবে, সেই প্রম্পটকে কিন্তু ইমেজ জেনারেট করার জন্য ওনাকে কিন্তু প্রম্পট লিখে দেবে। এই যে দেখুন ইমেজ প্রম্পট, আপনাকে কিন্তু এখানে ইমেজ প্রম্পট দিয়ে দিয়েছে, দেখুন। তো যাই হোক, এখান থেকে এবার সম্পূর্ণ এখানে কপি করবেন প্রথম থেকে, ঠিক আছে। ইমেজ প্রম্পট থেকে সিলেক্ট টেক্সটে যাবেন, পার্ট ওয়ান থেকে ক্লিক করবেন, পুরোটা এবার আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে কপি করবেন সম্পূর্ণ। এবার কপি করার পর কপি করে নিলেন, তারপর আবার নোটপ্যাডে যাবেন। নোটপ্যাডে যাওয়ার পর আপনি আবার ওই প্লাস আইকনে ক্লিক করে আবার এখানে পেস্ট করবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কাজে লাগবে, ঠিক আছে। তো এবার প্রথমে যেটা ইমেজ প্রম্পট যেটা তৈরি করেছেন সেটা এখান থেকে কপি করবেন। এই যে দেখুন এখানে কিন্তু আমি এটা পুরোটা কপি করছি, এ দেখুন। যাই হোক একটু ডিস্টার্ব হচ্ছে, এখান থেকে পুরোটা কপি করবেন। এখান থেকে আমি কিন্তু পুরোটা কপি করে নিলাম। কপি করার পর আবার চ্যাট জিপিটিতে আসবেন, চ্যাট জিপিটিতে এটা ব্যাক করবেন, এখানে উপরে যেটা এই যে দুটো লাইনটা দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করব, ঠিক আছে। এখানে আপনি এবার ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে এক্সপ্লোর জিপিটিস, এই এক্সপ্লোর জিপিটিএস এখানে আপনি ক্লিক করবেন। এই যে দেখুন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে দেখিয়ে দিচ্ছি। তারপরে নিচে আসবেন, নিচে আসার পর এই যে ডেল ই, ডেল ই যে আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট চার্টে ক্লিক করবেন। এবার এখানে লিখবেন যে এটা ওই কপিটা করবেন, কপি করে এখানে পেস্ট করবেন। এখানে নিচে লিখে দিবেন এই প্রম্পটটিকে ইমেজ তৈরি করে দিন high quality nine is to six nine is to sixteen রেশিওতে, ঠিক আছে। দিয়ে এটা আপনি সেন্ড করবেন। এবার কি করবে, চ্যাট জিপিটি কিন্তু আপনার ইমেজটা কিন্তু ক্রিয়েট করতে স্টার্ট করে দিয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু আপনার ইমেজটা ক্রিয়েটিং ইমেজ হতে, এই যে দেখুন আপনার কিন্তু ইমেজটা রেডি হচ্ছে, ঠিক আছে। কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার কিন্তু ইমেজটা রেডি হয়ে যাবে। তো এখানে এই যে দেখুন এখান থেকে আপনি যেটা চাইবেন সেটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে যে কোনো একটা ডাউনলোড করে নিচ্ছি। এখানে এখানে ক্লিক করবেন, তারপরে গেট স্টার্টে ক্লিক করবেন। তো এই যেখানে সেভ বলে যে অপশানটা আছে এখানে সেভ ক্লিক করবেন। এই যে দেখুন আপনার হাই কোয়ালিটিতে কত সুন্দর কিন্তু ইমেজ জেনারেট হয়ে গেছে। তো এবার কি করবেন, এরপরে আপনি আবার ওই নোটপ্যাডে যাবেন, নোটপ্যাড নোটপ্যাড থেকে ওই যে ইমেজ টু যেটা আছে ইমেজ টু আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখানে ইমেজ টু এ ক্লিক করে নিচ্ছি, সম্পূর্ণ এখানে কপি করছি। এটা ইমেজ টু, যেহেতু এটা আমি ইমেজ টু ইমেজ ক্রিয়েট করব। তো এবার কি করবেন, আবার চ্যাট জিপিটিতে আসবেন, চ্যাট জিপিটিতে আসার পর এখানে পেস্ট করবেন, আবার এখানে বলবেন এই প্রম্পটকে ইমেজ তৈরি করে দিন হাই কোয়ালিটিতে, নাইন is to sixteen রেশিওতে। তো এটা লিখে আপনি সেন্ড করবেন। তো আপনার কিন্তু দ্বিতীয় ইমেজ কিন্তু ক্রিয়েট হতে স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। এই যে দেখুন আপনার কিন্তু দ্বিতীয় ইমেজ ক্রিয়েট স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনি সম্পূর্ণ ইমেজগুলো ক্রিয়েট করে নেবেন। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? সম্পূর্ণ ইমেজ কিন্তু ক্রিয়েট করে নেবেন এভাবে। ক্রিয়েট করার পর তারপরে কি হবে সেগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি লাস্ট ইমেজ ক্রিয়েট করছি, ঠিক আছে। এই যে দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই প্রম্পট সেই একইভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। এই প্রম্পটটিকে বা এই প্রম্পটকে ইমেজ করে দিন নাইন is to sixteen রেশিওতে, ঠিক আছে। এটা এখানে লিখে দেবেন হাই কোয়ালিটিতে। আমি এখানে করে দিলাম হাই লিখে এটা সেন্ড করে দিবেন। আপনার কিন্তু লাস্ট ইমেজ যেটা আছে আমি কিন্তু এটা ক্রিয়েট করছি। এই যে দেখুন আমার কিন্তু সম্পূর্ণ আটটা ইমেজ এই একটা ইমেল আইডি দিয়ে হয়ে গেল। আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে, এইভাবে করার। তো এই যে দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি লাস্ট ইমেজ আমার ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। এরপরে আপনাকে কি করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন আপনারা, কোনো কিছু মিস্টেক করবেন না বা মিস করবেন না, ভিডিওটাকে স্কিপ করবেন না, ঠিক আছে। স্কিপ করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কিভাবে আমি এই এআই ভিডিওগুলো তৈরি করছি, ঠিক আছে। তো এই যে দেখুন আমার কিন্তু চলে আসলো সম্পূর্ণ, ঠিক আছে। এখানে কি আছে, কচ্ছপটা কিন্তু জিতে গেল, আচ্ছা উইন হয়ে গেল কচ্ছপটা। তো আমি এখানে সেভ করে দিব, এখানে সেভে, ঠিক আছে। আমার প্রত্যেকটা প্রম্পট থেকে ইমেজ তৈরি করা হয়ে গেছে। এবার আপনি কি করবেন, সেই ইমেজ থেকে কিন্তু আপনাকে ভিডিওটা জেনারেট করতে হবে। তো প্রথমে আপনারা কি করবেন, ক্রোমটাই ওপেন করবেন। ক্রোমটা ওপেন করার পর উপরে সার্চ করবেন গুগল স্টুডিও এআই, ঠিক আছে। এটা লিখে সার্চ করার পর নিচে এই যে গুগল এআই স্টুডিওতে যাবেন। তারপর এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে আপনার, ঠিক আছে। এবার তারপরে আপনি কী করবেন, এখানে থ্রি লাইনে যাবেন। তারপর এখানে আপনার ইমেল আইডিটা একবার চেঞ্জ করে নেবেন, যদি আপনার যদি এই ইমেল আইডি দিয়ে করে তো এটা থাকতে দিবেন। এবার কী করবেন, একটা ইমেল আইডিতে যাবেন। তো আমি একটা ইমেল আইডিতে লগ ইন করলাম। লগ ইন করার পর আপনার কি করবে, এই ধরনের একটা পারমিশন চাইবে। তো আপনি কী করবেন, এখানে বক্সে ক্লিক করবেন, তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এই থ্রি লাইনে যাবেন, তারপরে জেনারেট মিডিয়াতে যাবেন। জেনারেট মিডিয়াতে যাওয়ার পর আপনাকে কিন্তু ভিডিও ক্রিয়েট করতে হবে। তো এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে প্রথম ভিডিওটা যে আছে সেটাকে কিন্তু আপনাকে কিন্তু ভিডিও করতে হবে। তো ওটা কি করবেন, আপনি ওই টেক্সটে যাবেন, যেটা আপনি ওই যে কপি করে যে নোটসে যে টেক্সট করে রেখেছিলেন সেখানে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে চলে আসলাম, এই যে ইমেজ প্রম্পট যেটা আছে এখানে চলে আসলাম। তো এখানে এ যেটা আছে এখান থেকে আপনি এটাকে কপি করবেন, ঠিক আছে। এখান থেকে আমি কিন্তু কপি করে নিলাম। কপি করার পর আবার এখানে ক্রোমে যাবেন, তারপরে এখানে যে সাইডে এখানে যে দেখতে পাচ্ছেন ছবির আইকনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করে অ্যালাউ অ্যাক্সেস চাইবে আপনার, অ্যালাউ অ্যাক্সেস করে দিবেন। তো আমি এখানে অ্যালাউ অ্যাক্সেস করে দিচ্ছি।
এবার এই ছবি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেটা প্রথম ছবি ছিল সেটা সিলেক্ট করবেন। আমার কিন্তু এখানে এই ছবিটা প্রথম ছিল। তারপরে ডান অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে ডেসক্রাইব your video যে দেখতে পাচ্ছেন এখানে সেই কপি করা প্রম্পটটি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর উপরে এটা কিন্তু এখানে দেখবেন যে নাইন is to সিক্সটিটা করা আছে কিনা, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার সেন্ড করে দিবেন। আপনার কিন্তু এই যে দেখুন ভিডিও স্টার্ট হয়ে গেছে, ভিডিও জেনারেট কিন্তু আপনার স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এইভাবে কিন্তু ছবি কিন্তু আপনাকে ভিডিও প্রত্যেকটা ভিডিও জেনারেট করে নেবেন ছবি থেকে, ঠিক আছে? এই যে দেখুন আমার কিন্তু এখানে ভিডিও জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা কত সুন্দর হয়েছে। তো এবার আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে ডাউনলোড করবেন, তো আপনার ভিডিও কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? এবার আপনাকে দ্বিতীয় ভিডিওটা কীভাবে জেনারেট করতে হয় সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি আবার ওই নোটসে যাবেন, নোটসে গিয়ে দুই নম্বর এটাকে কপি করবেন প্রম্পটটিকে, ঠিক আছে? দুই নম্বর প্রম্পটটিকে কপি করবেন, এখান থেকে কপি করে নেবেন, এখান থেকে আমি কপি করে নিচ্ছি এটাকে। মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন ভিডিওটাকে, যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন, বুঝতে পারলেন? মন দিয়ে দেখবেন কীভাবে করছি। আবার এখানে যাবেন, ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পর কী করবেন, এই ধরনের একটা ইন্টারফেস আবার ওপেন হবে, এটাকে ডিলিট করবেন। ডিলিট করার পর আপনার এটাকে রিফ্রেশ করে দিবেন। তারপরে আবার এখানে দেখে নেবেন যে ইমেল আইডিটা আপনার ঠিক আছে কিনা। আমার কিন্তু এখানে ইমেল আইডি ঠিকঠাক ঠিক নাই, তো আমি এখানে আবার ইমেল আইডি দিয়ে লগ ইন করবো, ঠিক আছে? আমার কিন্তু ওটা ইমেল আইডিটা অন্যটা হয়ে গেছিলো, আমার যেটা ইমেল আইডি যেটা করেছিলাম সেটা দিয়ে করছি। এবার উপরে এখানে কী করবেন, এই যে ছবিতে ক্লিক করবেন, আপনার কিন্তু দ্বিতীয় নম্বর ছবিটা এখানে সিলেক্ট করবেন। আমার এখানে কিন্তু দ্বিতীয় নম্বর ছবি এটা আছে। তারপর আমি এখানে ডান অপশানে ক্লিক করব। তারপরে এটা যেটা প্রম্পটটা কপি করেছিলাম এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর উপরে এটা চেক করে নিব যে এটা ঠিকঠাক আছে কিনা। এখানে নাইন is to sixteen লাগবে, এটা করে দিবেন। তারপরে ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তারপর এটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এই যে দেখুন আমার কিন্তু ভিডিও জেনারেট আবার স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? আর এখানেও আপনার কিন্তু ভিডিওটা জেনারেট হবে, এখানে কিন্তু আপনার দেখাবে, এখানে ডাউনলোড অপশান এখানে দেখাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিও জেনারেট করে নেবেন। তো আমি এখানে প্রত্যেকটা ভিডিও জেনারেট করে নিচ্ছি। তো আমার এখানে প্রত্যেকটা ভিডিও জেনারেট করা হয়ে গেছে। এবার হচ্ছে আপনাকে ভয়েস ওভার দিতে হবে। তো ভয়েস ওভার দেওয়ার জন্য কী করবেন, আপনি যে প্রথমে চ্যাট জিপিটি থেকে যেটা স্টোরি ক্রিয়েট করেছিলেন, প্রথমে যেটা বাংলা থেকে স্টোরি ক্রিয়েট করেছিলেন সেটাকে কিন্তু কপি করবেন। তো আমি এখানে কপি করে নিচ্ছি, নোটসে যে গেলাম, তারপরে ওই বাংলা স্টোরিটাকে আমি এখান থেকে কপি করবো। এই যে দেখুন, এখান থেকে আমি এটা সম্পূর্ণ কপি করে নিলাম। কপি করার পর আবার আপনাকে কী করতে হবে, ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে আপনি এখানে সার্চ করবেন গুগল স্টুডিও এআই, ঠিক আছে? সার্চ করে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে থ্রি লাইনে যাবেন, থ্রি লাইনে জেনারেট মিডিয়াতে যাবেন, তারপরে আপনার এটা কাজ, এটা কিন্তু আপনার ভিডিও কাজ ছিল, আপনি কিন্তু এখান থেকে কিন্তু ভিডিও করলেন। এবার কিন্তু আপনাকে ভয়েস ওভার দিতে হবে। তো তার জন্য কী করতে হবে, এই জেমিনি স্পিচ জেনারেশন আছে, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, তারপরে এখানে ক্লিক এটাকে আমি কেটে দিব।
তো এখানে আপনি যেটা কপি করলেন সেটাকে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পর আপনাকে এখানে কি কোনো কিছুই করতে হবে না। তারপর নিচে যাবেন, সোজা নিচে চলে যাবেন, তারপর এটা সাইডে করবেন, দিয়ে রান কন্ট্রোলটা যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে দেখুন আপনার ভয়েসটা কিন্তু রেডি হচ্ছে, ক্রিয়েট হচ্ছে। কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার ভয়েসটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ভয়েস রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখুন আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
একদিন খরগোশ কচ্ছপকে বলল, চলো দৌড় প্রতিযোগিতা করি।
একদিন খরগোশ কচ্ছপকে বলল, চলো দৌড় প্রতিযোগিতা করি।
দেখুন এবার এটা ভয়েস আপনি এই থ্রি ডটে যাবেন, এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, আমার কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখুন উপরে কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেল। এবার সম্পূর্ণ আপনার কিন্তু ছবিও করা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে, আর ভয়েস ওভারও করা হয়ে গেছে। তো এখানে আমার কাজে দিবে ভিডিও এবং ভয়েস ওভার। তো এবার আপনি কী করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে যে কোনো একটা এডিটার অ্যাপ ডাউনলোড করবেন। তো আমি এখানে ভিএন অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি, এখানে আমরা ডাউনলোড করা আছে, এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর তো এই যে আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা, এই যে দেখুন আমার অলরেডি দেওয়া আছে।
একদিন খরগোশ কচ্ছপকে বলল,
একদিন খরগোশ কচ্ছপকে বলল,
এই যে দেখুন
চলো।
চলো।
এখানে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে ভিডিওটা এডিট করে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। লাইক করলে কি হবে, আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হবো। আর কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করে জানাবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।